গুড নুন বন্ধুরা, তো Nandina vlogs ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। মানে সকাল থেকে ভাবছি ব্লগটা শুরু করব শুরু করব, মানে কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। এটা ওটা কাজ করেই চলেছি, ব্লগ শুরু করতে পারছি না। এদিকে মানে করব করব বলে দেখো প্রায় দুপুরই হয়ে গেল। আর আজকে কি বলতো, মানে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে, তারপরে ধরুন ওইদিকে রান্নাবান্না বসিয়েছি। তোমাদের দাদাভাই আজকে সকালবেলা এত খিদে পেয়েছে, মানে ও বলছিল তাড়াতাড়ি রান্না করতে, তো বললাম সেদ্ধ ভাত রান্না করি, সেদ্ধ ভাতও খাবে না, বলছে কিছু ভাজা টাজা করে দিতে। তো ঘরে ভাজা করার মতন সেরকম কিছু ছিল না, আলু ছিল আর আমাদের গাছের চার পাঁচটা বেগুন ছিল। তো ভাবলাম যে এগুলো ছোটো আলু দিয়ে আর কি ভাজা করে আর একটুখানি ডাল সেদ্ধ করি, মুসুর ডাল। তো মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, পরে ও বললো আবার মানে সোমবারই দিতে। তো সোমবার ডাল, ওই আলু বেগুন ভাজা আর শুকনো মাছের ভাজা করেছি, এগুলো দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে এদিকে আমি কি যেন বলে রান্নাঘরটা লিপলাম। মানে পরশু দিন আর কি, মানে পাশে যে আর একটা উনান ছিল, ওই উনানটা তো ভালো করাই হয়নি, উনানটা ভালো করেছি। তো ওইটা আর একটু মানে একদিন কি বলতো মাটি লাগিয়েছে, তারপরে ফেটে যায় না, তো ওই মানে ফাটাগুলোকে আর কি আরও ভালো করে মাটি দিয়ে লেপ দিয়ে মোছাই হয়নি। তো আজকে সেটা করলাম, পাপা সোনাকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে। আর আজকে ভেবেছি যে রান্না যেহেতু ওই দুপুরে রাত সকালে একবারে করে নিয়েছি, ওগুলো দিয়ে খেয়ে নেবো দুপুরবেলা মানে একটু একটু করে। তো ভাবছি আজকে খড়ির ঘর তো রেডি হয়ে গেছে, তো খড়িগুলোকে ঘরে ঢুকিয়ে নিই। আজকে রোদ্রু দিয়েছে, এরপরে বৃষ্টি হলে ভিজে গেলে আরও অনেক সমস্যা হয়ে যাবে। আর খড়ি দিয়ে তো পাপা সোনার অন্নপ্রাশনে রান্না বান্না হবে, তো যার জন্য তোমাদের দাদাভাই কি বলতো মানে এক সাইডে তো বেড়া দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরের বেড়াটা এক সাইডে থাকবে, তো ওই পশ্চিম দিকে যে সাইডটা পড়বো ওই দিকের জন্য এই বেড়াটা বানাচ্ছে। মানে আমাদের বাড়িরই আর কি, কি যেন বলে এগুলো পাঠশালা, পাঠশালা বলে সরি, পাটকাঠি আর কি, মানে সিন্ডা বলে আর কি আমরা আমাদের ভাষায়। তো এগুলো দিয়ে সুন্দর করে বেড়া বানাচ্ছে, এইটা লাগানোর পর তারপর খড়িগুলো গুছিয়ে এখানে রাখবো। তো তোমাদের দাদাভাই সে কখন ধরেছে এই বেড়া বানাতে, তার মাঝখানে আমাদের এদিকে আবার এক বাড়িতে আগুন লেগে গেছে, ওইখানে আবার দেখতে গিয়েছিল, যে কারণে লেট হয়ে গেল। তো ওই তখন থেকে বেড়াই বানাচ্ছে। এদিকে তো বেলা বাজে এখন মনে হচ্ছে 2:43 বাজে। তো হ্যাঁ 2:43 বাজে, তাহলে একটু পরে স্নান করে মানে খেতেই হয়।
2:43।
তো এখন বেড়া বানানোই হলো না, মনে হচ্ছে আজকে এটা করতেই বিকেল হয়ে যাবে এদিকে, তারপরে খড়ি রাখা মনে হচ্ছে আর হবে না। আর তার মধ্যে পাপ্পা সোনা উঠে গেলে তারপর আমি করতেও পারবো না। তো তোমার কি এটা আজকে হবে বলে মনে হচ্ছে?
এইটা না হবে।
তো তোমাদের দাদাভাই বাড়িতে বাঁশটা ছিল, ওগুলো দিয়ে আর কি কামিগুলো বানালো। আর মা হচ্ছে ওই যে ওইখানে বসে আছে, মা সিন্ডাগুলো আর কি বের করে দিল, পাটকাঠিগুলো। তো তোমাদের দাদাভাই যে এখন গুনা দিয়ে আর কি বান দিচ্ছে কামিগুলোকে সুন্দর করে, তাহলে আর কি বলতো শক্ত হবে, মানে মজবুত হবে বেড়াটা। আর হাওয়া হাওয়া টাওয়া দিলে আর কি খুব একটা মানে দুলবেও না বা পড়েও যাবে না, এরকম আর কি ভেঙেও যাবে না বলো। আর এই জিনিসগুলো কি বলতো সুন্দর করে যদি বানানো যায় না, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমাদের খড়ির ঘরের জন্য যে কারণে তোমাদের দাদাভাই খুব একটা ভালো করে আর কি করছে না, ভালো করে করতে গেলে অনেকটা টাইম লাগবে, তো কোনো রকম করে আর কি বানাচ্ছে। তো চলো তোমাদের দাদাভাই ওইদিকে বেড়াটা বাঁধতে বাঁধতে আমি এদিকে দেখো সামনে অনেকগুলো পাটকাঠি মানে একটু বেশি বেশি বেরিয়ে আছে, তো ওগুলোকে সমান করে ভেঙে নিলাম। অনেকটা কাজ আর কি এগিয়ে গেল, তাই না? আর ওই দিকটা এখনও বাঁধাই হয়নি, বেঁধে ও তারপর ভাঙতে পারবে। আমি এইটুকু করলাম অনেকটা, তবু তো কাজটা এগোলো। একে তো এমনিতেই আজকে ভেবেছিলাম বেড়াটা লাগিয়ে তাড়াতাড়ি করে খড়িগুলো রাখবো, কারণ এখন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে একদম সত্যি সর্বনাশ হয়ে যাবে, জানো তো। তো যে কারণে তাড়াহুড়ো একটা ব্যাপার। তো আজকে মনে হচ্ছে তবুও খড়ি রাখা হবে না, ওই বেড়া দিতেই সারাদিন চলে গেল। তো ওর এখনও বেড়া রেডি হয়নি, ভাবলাম যে ও রেডি হতে হতে আমি এদিকে মানে উঠোনে একটুখানি মানে আতপ চালের জন্য আলো ধান শুকোতে দিয়েছি, তো ধানটা শুকিয়ে গেছে, ছায়ায় রাখলাম। ভেবেছিলাম এইভাবেই তুলে রাখবো বস্তায়, তো দেখলাম ধানের মধ্যে অনেক নোংরা আছে, ঝেড়ে তুলতে হবে, তো যে কারণে এক সাইড করে রাখলাম। ভাবলাম রসুনগুলো আগে তুলে নেই। আর রসুনগুলো নিয়ে অনেকটা টেনশন ছিল যে রসুনগুলো তুললাম, আকাশ তো খারাপ এদিকে, যদি বৃষ্টি হয় মানে রৌদ্র না পায় তাহলে তো পচে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক ঠাকুরের কৃপায় অনেকটা ভালোই হয়েছে, মানে রসুনগুলো তোলার পর থেকে খুব সুন্দর রোদ্দুর পেয়েছে, শুকিয়েও গেছে অনেকটা। তো চলো রসুনগুলো তুলে এই যে এই ঘরেই রেখে দিচ্ছি, এই ঘরটা মানে ফাঁকাই রয়েছে, তো ভালোই হয়েছে কিন্তু এই ঘরটা করে, তাই না? জিনিস টিনিস রাখা মানে সুবিধা হয়েছে, ফাঁকাই আছে, এখনও সেরকম কিছু রাখা হয়নি। বাপ্পাসোনা অন্নপ্রাশনের জিনিস মানে বাজার টাজারগুলো আর কি ওই ঘরে রাখবো। তো চলো এবার তাড়াতাড়ি করে ধানগুলো ঝেড়ে নিয়ে তোমাদের দাদাভাই স্নান করছে, ওকে আবার খেতে দিতে হবে। মানে পাপ্পাসোনা অনুষ্ঠানের জন্য সব কাজ একটু তড়িহড়ি করে করতে হচ্ছে, যে কারণে একদম সকাল থেকে এই যে কাজ শুরু হয়, কাজ করতে করতে একদম দম ফেটে যাচ্ছে। আর জীবনে প্রথমবার এত বড় অনুষ্ঠানের সব আয়োজন একা হাতে করতে হচ্ছে, যে কারণে একটু সমস্যাই হচ্ছে। গরমের দিন আসলে দেখো মুখের অবস্থা একদম ঘেমে টেমে কিরকম যেন একটা হয়ে গেছে। সকালবেলা একবার স্নান করেছি, তো মনে হচ্ছে আর একবার স্নান না করলে আর ভালো লাগবে না, কারণ এদিকে ধুলোবালি অনেক কাজ বাজ করলাম, তার মধ্যে ঘেমে কি বলতো ধুলোগুলো একদম চিপকে বসে গেছে। তো এই শরীর নিয়ে আর পাপাসোনাকে ধরা যাবে না, নাহলে চুলকানি হবে গায়ে। তো এদিকে ভাবলাম আজকে খড়ি রাখবো, আজকে আর খড়ি রাখা হলো না। দেখলে তো তোমাদের দাদাভাইকে আমি তখনই বলেছি আজকে তোমার বেড়া বানাতেই মানে পুরো দিনটা চলে যাবে। ও বললো যে হয়েই তো গেছে, হয়ে যাবে। তো এই যে মশাই বেড়া বানিয়ে বেড়া ওইখানে একবারে সেট করে দিয়েছে, মানে লাগিয়ে স্নান করে এই যে ঘরে আসলো, এদিকে কারেন্ট চলে গেছে ঘরে। দেখো এদিকটা এই যে অন্ধকার।
আর আমার একদম ঘেমে টেমে একদম শরীর নোংরা হয়ে গেছে। তো এদিকে ধানগুলো যে দেখলে ওগুলো ঝেড়ে তুললাম, আর ওই ইয়ে ঠিয়েগুলো তুললাম, যে কারণে শরীর নোংরা হয়ে গেছে। তো ভাবলাম একবার উঠোনটা ঝাড় দিয়ে নেই, নিয়ে একবারে ফ্রেশ হয়ে তারপরে খাবো, তাই না? এই নোংরা শরীর নিয়ে খেতেও ভালো লাগবে না। এখন বাজে 4টা, 4টা হয়তো পার হয়ে গেছে, 4টা 5 বাজে। তো চলো তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নেই। আর এদিকে তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, ও যদি খেতে চায় ওর খিদে লেগে গেলে, তাই না? এদিকে মারও স্নান হয়ে গেছে, ওরা দুইজনে নিয়ে আর কি খেতে পারবে, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই।
এখনই কি খাবা? যদি খাও তাহলে মা তুমি নিয়ে খাও, আমি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে খাই।
হুম হুম হুম, তুমি স্নান করো।
হ্যাঁ, স্নান তো স্নান এই গরমের দিন আসলে আমার এই একটা সমস্যা, মানে কি বলতো, শরীরটা একটু ঘেমে গেলেই স্নান করতে ইচ্ছে করে, স্নান না করলে কেন জানি না ভালোই লাগে না, কিরকম একটা মানে বিরক্ত বিরক্ত লাগে, অস্থির লাগে।
হ্যাঁ, তুমি তুমি স্নান করো না, স্নান টান করে তারপর।
তো এই এখন আবার পাপা শোনা ছোট, তো দুবার করে স্নান করতেও ভয় লাগে, যদি আবার ঠান্ডা লেগে যায়, তাই না?
হুম।
তো যাই চলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে টুক করে আর কি স্নানটা করে নেবো।
ঘরে কারেন্ট নেই, তারপরে কিন্তু তোমার দিদি ভাইয়ের মুখটা ফুটফুট লাগছে।
তো হবে না কি আসলো গো গাড়িতে করে?
আর আমার আমার তো গলা জাম হয়ে যাচ্ছে, মানে মানুষের ঠান্ডায় গলা জাম হয়ে যায়, আর আমার এই গরমে গলা জাম হয়ে যাচ্ছে, কি বলবো আর।
গেঞ্জি পরো, ড্রেস পরো নাই, কিরকম দেখা যাচ্ছে।
সবে তো খালি।
তো চলো আমি আমার কাজ করি, তাই না? আর আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়, একটু ঝাড় দিতে কষ্ট হয়, অনেকটা সময় লাগে ঝাড় দিতে, কিন্তু কি বলতো আমার না আবার এরকম বড় উঠোন বাড়িতে মানে থাকলে দেখতে বেশ ভালো লাগে বাড়িটা। তো আমার কাছে আর কি বেশ ভালো লাগে। দেখো সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, এখন কতটা সুন্দর লাগছে, তাই না? আর বিশেষ করে আমাদের ওই উত্তরের ঘরটা তোলাতে অনেকটা সুন্দর লাগছে, তাই না? তাড়াতাড়ি করে স্নান করে আগে দেখো পাপ্পা সোনা গিয়েছিল ওর বমার সাথে ঘুরতে, তো ওর অনেকক্ষণ হয়ে গিয়েছিল খাইনি জানো তো, খিদেও লেগে গিয়েছিল, কান্নাকাটিও একটু করছিল। তো তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিয়ে আগে সোনাকে নিয়ে এসে খাইয়ে দেখো এই যে ঘুম পাড়িয়ে দিলাম। আর ঘরে খুব মশা হয়েছে, এখন কটা বাজে? 5:30 এখনো বাজেনি, 5টা 20 কি 25 এরকম হবে আর কি। আমি একটু আগে দেখলাম 5টা 20। তো ওর কি বলতো ছোট মশারিটা কালকে ও এমনভাবে ধরেছে একদম পুরো ভেঙে দিয়েছে, ওইটা আর মানে খোলাই যাচ্ছে না, এমন অবস্থা করে দিয়েছে। ঘুম থেকে উঠেই টান দিয়েছে না, কোন দিক থেকে কোন দিকে মানে কাঠিগুলো চলে গেছে, একদম মানে পুরো এলোমেলো হয়ে গেছে ভেঙে। তো এটা দেওয়া যাচ্ছে না বলে বড় মশারিটাই দিয়ে দিলাম, নাহলে মশা খেয়ে খেয়ে একদম পুরো লাল করে দিবে। এর কিছুদিন আগে ধরো না মশারি ছাড়া ওকে ঘুমিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম অত মশা নেই ঘরে, তো পরে দেখি একদম, তোমরাও হয়তো দেখেছিলে ভিডিওতে, একদম গালের এদিক সেদিক একদম পুরো লাল করে দিয়েছিল। তো এদিকে সবারই খাওয়া দাওয়া শেষ, সবার বলতে হচ্ছে মা তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার একটুখানি লেট হলো স্নান করতে এই কারণেই, যে কারণে মানে তোমাদেরকে বলি, এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, অনেকেই ধরো না বাড়ির থেকে জঙ্গল দূরে ফেলে দেয়, আর আমি দেখো জঙ্গল বাড়িতে নিয়ে এসে একদম বোঝা করে রেখে দিয়েছি জমা করে। তার কারণ কি বলতো, আর একটু পরেই ধরুন ওই খাওয়া দাওয়া করে আর কি ধান সিদ্ধ বসিয়ে দিব। এই যে এইখানে দেখো সকালবেলায় ধান ভিজিয়ে রেখেছি এক গামলা, আর এই যে এগুলোকে কি বলে চৌবাচ্চা চারি, তো এগুলোর মধ্যে এই যে এক রিং ধান ভিজিয়েছে আর হচ্ছে এক গামলা, মোটামুটি 4 হাঁড়ির মতন আর কি হবে।
জল লাগতো নাকি গো? রিং
অনেকটা সময় লাগবে সেদ্ধ করতে।
না বলছি জল দিতে লাগবে নাকি আরো?
জল নাই
নাই তো, ওই জল।
আর দিতে তো লাগতো, তা আর একটু পরে তো খাইয়ে দিয়ে একটু পরে মানে কি খাওয়া দাওয়া করেই সিদ্ধ বসিয়ে দেবো, কারণ অনেকটা সময় লাগবে এগুলো ধান সেদ্ধ করতে।
হুম, ঠিক আছে,
তো এই ধান সেদ্ধ করার জন্য এই মানে এগুলো হচ্ছে আমাদের যে সর্ষেগুলো এনেছিলাম ওগুলোরই আর কি ডালগুলোকে সুন্দর করে ঢেকে রেখে দিয়েছি, বৃষ্টিতে আর কি ভিজতে দেইনি, শুকনোই আছে। এগুলো দিয়ে ধান সেদ্ধ করতেও ভালো হয়। আর আমাদের ঘর ভেঙেছিল ওগুলোর আর কি এই যে পাট কাঠিগুলোকেও রেখে দিয়েছি বোঝা বেঁধে বেঁধে। তো মনে হচ্ছে এগুলো দিয়ে বোঝা হবে না, বুঝেছো, আরও বুঝি লাগবে গো,
লাগলে আর ব্যবস্থা হবে।
লাগলে রাত্রিবেলা আবার নোংরা ধরতে ইচ্ছে করবে না। আচ্ছা দেখা যাক তাই না কতটুকু হয়, যদি না হয় তাহলে রান্নাঘরের পিছনেও ধরে নাও ওই পুরোনো বেড়ার মানে পাটকাঠি আছে ওগুলো দিয়ে আর কি করতে পারবো তাই না। তো চলো এবার খেয়ে নেই তাই না। পাপ্পা মোটামুটি একটু খেয়ে ঘুমিয়েছে, তো অনেকটা সময় নিয়ে আর কি মনে হচ্ছে ঘুমাবে। ওর এই সময়টা ঘুমানো অভ্যাস, যে কারণে আর কি ওর ঘুমটা আসছে বলেই কান্না করছিল। অনেকগুলোই আছে তাই না।
হুম,
মানে কবিতরের জন্য ভাত রেখে দিয়েছি সকালবেলা, কালকের বাসি ভাত ছিল ঠান্ডা ভাত, কবিতরকে যে দিব ভুলেই গেছি। এত কাজ বাড়িতে কি করে মনে থাকবে বলো, এই ছোট ছোট জিনিসগুলো মাথা থেকে পুরো বের হয়ে যায়। তো চলো এই যে মা তোমাদের দাদাভাই খেয়ে এইখানে আমার জন্য সব ঢেকে রেখেছিল, তা আমি এদিকে দেখো সব বেরিয়ে নিলাম।
থাকলো, এগুলো কালকে দিতে হবে।
আর সেই যে আজকে রান্না হয়েছিল ছোট আলু আর বেগুনের ভাজা, সকালে শুকনো মাছ ভাজা করেছি, সকালে শেষ, এখনকার জন্য নেই। আর রয়েছে এখন শুধু আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল।
কাঁঠালের তরকারি খাবা নাকি?
কোথায়
ওই যে বলি তখন মা দিল।
রান্না করছে?
হুম,
দিছি আমাদেরকে,
না মা তো ওইখান থেকে দিল, আমাকে দিল। খাবে তুমি? আমি একটু দিব।
নিলে তো ভালোই হতো, নিলে তো একটু ভালোই হতো। দিদি যে বাড়িতে নেই, না বলে নিব।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দাও তাহলে একটু।
কেমন লাগছে কাঁঠাল বলো? দিলাম তো।
ভালোই লাগছে, লবণটা একটু চড়া হয়েছে নাকি বলো তো?
না বলতে পারবো না।
আমার কাছে একটু চড়া চড়া লাগতেছে। আমাদের শুধু কাঁঠালের তরকারি এই যে আজকে রান্না করে কালকে রান্না করে এরকম করতে করতে দিন চলে যাচ্ছে, কাঁঠালের তরকারি আর খাওয়া হচ্ছে না। শুধু বলে রাখি বলো, একদিনও এখনো কাঁঠালের তরকারি খাইনি, কালকে একদম শিওর রান্না করবো।
হুম,
আজকে দরকার পড়ে, আজকে তো হবে না কাঁঠাল ফাটাল, কারণ আজকে ধান টান সিদ্ধ করতে অনেক রাত হয়ে যাবে তাই না। কালকে একদম সকাল সকাল কাঁঠাল পেরে নেবো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
তখন বলেছিলাম যে ধান সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তো সেই সন্ধ্যার আগে ধান সিদ্ধ বসিয়েছি, এখনও পর্যন্ত দেখো ধান সিদ্ধ হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 10:30, 10:30 বাজে না, 10টা 23 বাজে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বসে বসে ধানের হাঁড়িতে জাল দিচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আর এইদিকে পাপ্পা সোনাকে এই যে দেখো ঘুমিয়ে দিয়েছি, একা একাই আজকে খুব সুন্দর ঘুমাচ্ছে, অন্য অন্য দিন উঠেই পড়ে পাশে মা পাপ্পা না থাকলে। বাইরে তো অন্ধকার গো, দেখাই যায় না। তো এই যে হাঁড়িটা, এটা হচ্ছে লাস্ট আমাদের ধানের হাঁড়ি। তো এই হাঁড়িটা নিয়ে হচ্ছে 4 হাঁড়ি ধান সিদ্ধ করা হচ্ছে। মানে এইখানে এই যে ধানগুলো ঢেলে রাখা হয়েছে, এখানে 3 হাঁড়ি সিদ্ধ করা হয়ে গেছে, সিদ্ধ করে আর কি ঢেলে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে লাস্ট, এটা করলে আর কি তাহলে শেষ। এদিকে সেই সন্ধ্যার আগে ধরেছি, এখন বাজে 10:30, তাহলে ভাবো কতটা সময় ধরে ধান সিদ্ধ মানে করছি আর কি, অনেকটা সময় লাগে ধান সিদ্ধ করতে। তো মনে হচ্ছে এটাও আর কি হয়ে গেছে। তো এদিকে আবার রাতে তো রান্না বান্না করে খেতেও হবে, সকালবেলা তো ওই দুপুরে ওগুলো দিয়েই একটু একটু করে খেয়ে নিয়েছে কোনো রকমভাবে। তো পাপ্পা সোনাকে আমি ঘুমিয়ে দিয়ে এদিকে আমি বসিয়েছি ভাত। তো এই যে দেখো এদিকে আমার রান্নাও প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে। ধরে নাও আমিও ভেবেছিলাম যে একটুখানি সেদ্ধ ভাতই রান্না করব, তো তোমাদের দাদাভাই তো আবার সেদ্ধ ভাত খেতেই চায় না। তো ওই ডিম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ওগুলোই ধরে নাও একটুখানি এই যে সবজি বানিয়ে নিলাম মাখা মাখা করে, তো এগুলো দিয়ে রাত্রিবেলা খাবো। শুধু ডিমের একটু মানে কি বলবো মাখা মাখা তরকারি আর গরম গরম ভাত। তো আমার দেখো সবজিটা হয়েও গেছে, তো চলো নামিয়ে নেই, ঝোলটা নাহলে শুকিয়ে যাবে। তারপরে গিয়ে ধানের হাঁড়িটা নামিয়ে একবারে খাওয়া দাওয়াটা করে নেব, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, নাহলে কি বলতো পাপা সোনা উঠে পড়লে তখন আর খাওয়া হবে না, মানে খাওয়াটা ডিস্টার্ব হয়ে যাবে, আরও এদিকে লেট হয়ে যাবে, অনেকটা রাত হয়ে যাবে, এমনিতেও অনেকক্ষণ ধরে একা একা ঘুমোচ্ছে। তো চলো সবজিটা আগে নামিয়ে নিই কেমন। আজকে ভাতগুলো একটু কালো কালো হয়েছে, তো কি বলতো প্রথমে রান্না করতে চাইছিলাম সেদ্ধ ভাত, তো তারপরে আবার ভাবলাম যে তোমাদের দাদাভাই তো সেদ্ধ ভাত খায় না, পরে আবার খেতে বসে প্যাক প্যাক করবে তাই না, সেদ্ধ ভাত রান্না করছে আমার ভালো লাগে না। তো যে কারণে সেদ্ধ ভাত রান্না করবো বলে কি বলতো আমাদের ধরো মানে ভালো খুদ এগুলো ফেলে দেওয়ার মতন না, মানে কবিতরকে দেওয়ার জন্য আর কি মা ধরো ওগুলো আলাদা করে রেখেছে। তো ভাবলাম যে অনেকদিন থেকে খুদের ভাত খেতে ইচ্ছে করছে, খাওয়া হয় না, তো আজকে রান্না করি। তো এদিকে খুদের ভাত রান্না করলাম, তারপরে আবার সবজিও রান্না করে ফেললাম। তো জানি না এগুলো ভাতের সাথে কীরকম লাগবে খেতে সবজি। আর তরকারিটা দেখো এই যে এরকম করে রান্না করেছি একটু মাখা মাখা করে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ সবজিতে, এগুলো হচ্ছে কি বলতো ধনে পাতা। সে ওই যে রসুন তুলতে যেদিন গিয়েছিলাম দিদি বাড়ির থেকে সেদিনে ধনে পাতা নিয়ে এসেছি, মানে আমাদের ওই লোকাল ধনে পাতাগুলো। তো কথায় বলে না, মানে ধনে পাতার টেস্টটাই অন্যরকম জানো তো, ঘরে শুকিয়ে গেছে তারপরেও দেখো সবজিতে দিয়েছে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো যে জিনিসের মানে গুণ আছে, সেটা শুকিয়ে গেলেও মানে ব্যবহার করা যায়, তাই না? তো যাই হোক, তো সব রান্নাবান্না হয়ে গেছে, এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে যেত। তো পাপ্পা ওই মাঝখানে উঠে পড়েছে, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নে। আর রাত্রে আমি আর তোমাদের দাদাভাই খাবো, মা খাবে না। মা রাত্রিবেলা মানে হঠাৎ কোনো একদিন ভাত খায়, প্রত্যেকদিন ভাত খায় না। বললো মা, আমি রান্না করার আগেই মা বলে দিয়েছে যে রাত্রে ভাত খাবে না, মার জন্য রান্না না করতে। তো আমি আবার ধরো না মার জন্য আগে ডিম টিম নিয়ে এসেছি, 3টে ডিম। তো মার ডিমটা আর কি মাকে সেদ্ধই দিয়ে দিলাম, মা সেদ্ধই খেয়ে নিয়েছে। তো আমাদের জন্য দুটো ডিম দিয়ে আর কি এই যে তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই। আর মোটামুটি অনেক রাতই হয়ে গেছে, প্রায় 11টাই বাজতে চলেছে। আর মানে চলেছে মানে কি 11টাই অত বাজেই নাকি, দেখো আমি তো ঘড়ি দেখিনি, জানিও না, হয়তো 11টাই বাজবে। তো চলো খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়বো, তাই না? আজকে মানে টুকটাক মানে সবসময় যাই করি না কেন তোমাদের সাথে মানে শেয়ার করতে পেরে অনেকটা ভালো লাগছে, জানো তো। প্রত্যেক দিন ভাবি শেয়ার করবো, কিন্তু মানে কোন দিকে কি কাজ করে ফেলি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করাই হয় না, যে কারণে মানে ব্লগগুলো কন্টিনিউ দিতে পারছি না। মানে এত কাজের চাপ সংসারে, মানে কাজ কিছুতেই কমছে না, প্রত্যেক দিন কাজ বেড়েই চলেছে এরকম একটা মনে হচ্ছে। মনে হচ্ছে এই বুঝি কাজটা কমবে, কালকের থেকে একটু ভিডিও দিব ভালো করে, তো আর কোথায়। মানে এখন যা বুঝতে পারলাম, পাপ্পা সোনার অন্নপ্রাশন না কেটে যাওয়া অবধি আমাদের মানে শান্তি নেই আর কি, ততদিন অবধি কাজ পুরা দমে চলবে। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। অনেকগুলো কথা বলে ফেলছি তাই না, বেশি বেশি বকবক করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেমন? তো চলো আজকে টাটা, রাতের ডিনার দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো।